ঈদ আনন্দ হোক সবার জন্য, সবার জীবনে বয়ে আসুক ঈদের আনন্দ, এই প্রত্যাশা নিয়ে আজকে আমি আমার ব্লগ শুরু করেছি। আসসালামু আলাইকুম, এটা ঈদের দিনের ব্লগ। তো দেখতেই পাচ্ছেন এখানে কোরবানির মাংস হচ্ছে বাসায় নিয়ে এসেছে। তো বাসায় নিয়ে আসার পরে আমরা প্রথমে যেটা করি হচ্ছে এখান থেকে মাংস যেখানে নিয়ে এসেছে সেখান থেকে হচ্ছে আমরা আগে বাসায় রান্না করার জন্য আমরা কিছু মাংস কেটে নেই। খুব তাড়াহুড়া করে হচ্ছে কি আমরা একটু কুটাকাটা করছি, কারণ মেতে মাংসটা আনতে দেরি হয়ে গিয়েছিল। তো এই জন্য আমার ননাস আর আমি একসাথে বসে মাংসটা কুটে তারপর হচ্ছে চুলায় রান্না বসিয়ে দিব, কারণ কোরবানির মাংসটার জন্য সবাই আসলে অপেক্ষা করে। কোরবানির মাংসের যে স্বাদ, এটা অন্য কোনো মাংসের মধ্যে পাওয়া যায় না, কখনোই না, আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমার ননাস আর আমি মিলে হচ্ছে মাংসটা কুটাকাটা করছি, কুটাকাটা করে হচ্ছে চুলায় বসিয়ে দিব। তো আসলে ঈদের দিনটা এটা হচ্ছে আমাদের ধনী গরিব সবার জন্যই, কারণ আমরা সবাই যেমন কোরবানির জন্য অপেক্ষা করি, তেমন আমাদের দেশের যে গরিব মানুষগুলো যারা সারা বছর গরুর মাংস কিনে খেতে পারে না, তাদের জন্য হচ্ছে ঈদটা হচ্ছে অনেক প্রত্যাশা নিয়ে আসে। তারাও হচ্ছে দু এক টুকরো মাংস খাবে, পরিবারের সবাইকে নিয়ে খাবে। তো আমাদের সবাই উচিত যার যার জায়গা থেকে গরিবদের জন্য কিছু করা। তো এখানে আমার হাজব্যান্ড আর আমার ননাসের ছেলে হচ্ছে মাংসগুলো নিয়ে আসছে, আর হচ্ছে আমরা কুটে কাটাকুটি করে হচ্ছে রান্না বসিয়ে দিলাম। তো কাটাকুটি করে হচ্ছে রান্না বসিয়ে দিতে বেশি সময় লাগেনি, যেহেতু সব কিছু আগে থেকে রেডি করা ছিল। দেখতে পাচ্ছেন কোরবানির মাংস, কোরবানির মাংস রান্না হচ্ছে চুলার উপরে, কোরবানির গোস্ত। তো কষানো মাংসটা খেতেই আসলে সবার খুব আগ্রহ কাজ করে কষানো মাংসটা খাওয়ার জন্যই। তো আমাদের কোরবানির গোস্ত রান্না হচ্ছে। আর এই মাংসের যে গ্রান থাকে, এই গ্রানটা আসলে অন্য সারা বছর যত গরুর মাংস খাই অন্যান্য মাংস থেকে এই গ্রানটা পাওয়া যায় না। তবে যত যাই মনে হয় যে আগে কোরবানির মাংসের যে গ্রানটা পাওয়া যেত, এখন সেই গ্রানটা আগের মতো পাওয়া যায় না।